সাকিব, এটা কি সকেট পাইপ?
জি ভাই। জি ভাই, সকেট পাইপ।
ঘুরাও দিই।
ভাই, সকেট পাইপ এটা।
এই এই সকেটটা কি লাগাইতে পারবা?
জি ভাই, লাগাইতে পারবো এটা।
লাগাও দিই, তুমি লাগাইতে পারবা, লাগাও দিই কেমনে লাগাও। লাগবো
না তো ভাই, তাহলে জায়গা।
কে টাল হয় কে? আচ্ছা শোনো, এই যে পাইপটা এখন কিন্তু বাতিল হয়ে গেল। কেন বাতিল হয়েছে জানো? প্রায় সকেট আছে আট ইঞ্চির মতো, তাই না?
জি ভাই, সাড়ে আট ইঞ্চি আছে।
এটা লং সকেট কিন্তু, তাই না?
জি, লং সকেট।
এই সকেটটা যখন হিট দেয় তখন ওই বাকি অংশটাও মনে করো ডায়ার অনুযায়ী থাকে না। না থাকার কারণে তুমি মনে করছিলে দুই ইঞ্চি ক্লিয়ার আছে, আমি কাইটা পরে লাগাইতে পারবো, তাই না?
জি ভাই।
কিন্তু এখন কিন্তু কাজ করার আগেই এই পাইপটা যখন কাটছো তখনই যদি খেয়াল করতে যে না আরো তিন চার ইঞ্চি আমার বাড়তি রাখতে হবে, কারণ এটা ডায়াটা কখনোই এক থাকবে না সকেটের পাশাপাশি। দুই ইঞ্চি রাখছো, মনে করছো যে এটা দিলেই হবে, এখন তোমার গ্রাইন্ডিং মেশিন দিয়ে এটা চারোটা পাশ চাইসা নিতে হবে, নিয়ে তারপরে হবে না, কাজে লাগবে না তা না, কাজে লাগানো যাবে, কিন্তু এগুলো কাজ করার আগেই প্রতিটা পাইপের অংশ খেয়াল করতে হবে, তখনই তোমার কাজটা সৌন্দর্য হবে এবং মালগুলো সাশ্রয় হবে, কাজে লাগানো যাবে। ভুল স্বীকার করবা ঠিক আছে, কিন্তু ভুল করার আগেই যদি তুমি জিনিসগুলো খেয়াল করে নাও তাহলে আর কিন্তু ভুল হবে না। আচ্ছা ঠিক আছে।